খুলনা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃত্তি সম্মাননা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমার Munu's অনেক খুশি, কারণ ওদের স্কুল থেকে ও বৃত্তি পেয়েছিল এবং আমরা যাচ্ছি সেই বৃত্তির সম্মাননা অনুষ্ঠানে, আর তাই সে প্রচুর খুশি অ্যান্ড এক্সাইটেড। এই তো আমরা অটোতে উঠে পড়লাম। Munu's-এর দুই হাজার তেইশ সালে, মানে আগের বছর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেই অনুষ্ঠান দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হচ্ছে। আর এখন আমরা যাচ্ছি সেই অনুষ্ঠানে। বাই the way, ওর নাম কিন্তু Munu's না, ওর নাম মুনিয়া, মুনিয়া জান্নাত রাফা। আমি ওকে ভালোবেসে Munu's বলে ডাকি সেই ছোট্ট থেকে। দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থানে সাত রাস্তার মোড়। গেটে ঢুকতে দেখতে পেলাম ওদের টিচাররা ফুল হাতে দাঁড়িয়ে আছে, সকল স্টুডেন্টদের ফুল দিচ্ছে এবং ছবি তুলছে। ফুলটা কিন্তু সুন্দর আছে, তাই না? প্রথমে কোরআন থেকে তেলাওয়াত, তারপরে গীতা পাঠ হলো। এরপর থেকে সবাই একটু একটু আলোচনা করছিল, কথাবার্তা বলছিল, আর Munu's এদিকে আমার সাথে কথা বলছিল। ফুলটা নিয়ে আমরা দুজনে খুবই দুষ্টুমি করছিলাম। তারপরে শুরু হলো জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত শেষে এখন অতিথিরা বক্তব্য দিচ্ছিলেন। ওনাকে দেখে আমার কেমন যেন চেনা চেনা লাগছিল। পরে মনে পড়লো, হ্যাঁ তো উনি তো আমাদের কলেজের স্যার, কলেজে দেখেছিলাম ওনাকে। তারপর ছোট্ট একটা ছেলে কোরআন তেলাওয়াত করছিল এবং একটি মেয়ে গীতা পাঠ করছিল। তারপর আস্তে আস্তে সবাইকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছিল। এদিকে আমার Munu's বোরিং হয়ে গিয়েছিল। সব দেখতে দেখতে হঠাৎ সামনে তাকিয়ে দেখি পিচ্চি একটা বেবি আমার দিকে তাকিয়েছিল। মাশাআল্লাহ, খুব কিউট, তাই না? ওর দিকে তাকিয়ে আমি হাত বাড়াচ্ছিলাম, ওর সাথে একটু দুষ্টামি করছিলাম। পাশ থেকে Munu's একটু ওর মতো আমার মতো করছিল। হাসিটা মাশাআল্লাহ। বেবিটা এখন Munu's-এর দিকে তাকিয়ে হাসছে। এখন দ্বিতীয় পর্যায়ের অতিথিদের বরণ করে নেওয়া হচ্ছিল। এক এক স্কুলের টিচাররা তাদের বরণ করে নিচ্ছিল। এইদিকে Munu's-এর অবস্থা, সে ফুল বোরিং। এখন আবার বক্তৃতা দেওয়া শুরু হয়েছে আর Munu's এদিকে ঘুমিয়ে পড়ছে। Boring time. এত বক্তৃতা শুনতে শুনতে Munu's আমাকে বলছে, আপনি চলো আমরা বাসায় চলে যাই, আমার আর ভালো লাগছে না।
আমাদের সবার জন্যই আসছে।
কি বলে?
আজকে আমার সামনে যারা বসে আছে এরাই তো জাতির এই নক্ষত্রের দিকে।
আপনাদের বসায় রাখি। অনেক।
পর্যায়ের অতিথিদের সম্মাননা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছিল। এখন দেখতে দেখতে চলে এলো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, অনুষ্ঠানের মূল পর্ব, যেখানে বাচ্চারা সাধারণ বৃত্তি এবং ট্যালেন্টপুল বৃত্তিতে সম্মাননা পাবে। সিলভার কালারের ক্রেস্টগুলো হচ্ছে সাধারণ বৃত্তি এবং যারা ট্যালেন্টপুল বৃত্তি পেয়েছে তাদের গোল্ডেন কালারের ক্রেস্ট।
মনিরা জান্নাত, এটা নাও, আমার নাও। মনিরা জান্নাত, শাহিনুদ্দিন, মেহজাবিন আক্তার তাইবা।
এখানে সব ওদের স্কুলের স্টুডেন্টরা স্যার গ্রুপ ফটো তুলছিল। আর এই তো Munu's এর ক্রেস আমার হাতে। এখানে তাদের একটি ভুল হয়েছিল, ওর নাম মুনিয়া জান্নাত আর এই ক্রেসে এসেছে মুনিরা জান্নাত, তাই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। আর এই তো শুরু হয়ে গেল সাংস্কৃতিক অনুষ্ঠান। ছোট ছোট বাচ্চা মেয়েরা তাদের নৃত্য পরিবেশন করছিল আর আমরা করছিলাম এনজয়।
নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারের প্রেমে মজলো রে, নেশা লাগিল রে।
এখানে সন্ধ্যার নাস্তা দিয়েছিল আমাদের সামুচা, পুলি পিঠা আর একটি বিস্কুট। Munu's এর ক্ষুধা লেগে গিয়েছিল, এই জন্য সামোচাটা খাচ্ছিল আর আমি হাসতেছিলাম। একটা দুইটা নাচ দেখার পরেই সাকিব, Munu's, শাকিল ওরা বলতেছিল আপনি চলো আমরা চলে যাই, আপনি থাকবো না আর। আর এই তো সেই ফুলটা Munu's এর মতোই ঘুমিয়ে পড়েছে। আর আমরা বের হয়ে চলে আসলাম, অনুষ্ঠান হচ্ছিল আর বের হয়ে দেখি এই সাইডে একটা কনসার্ট হচ্ছিল আর আমরা অটোতে উঠে পড়লাম। বাদশা চলে সাই ভাষায় সাগরের পানে। আর এই তো সাই করে আমরাও চলে এলাম, অটো থেকে নেমে গেলাম। আর এইখানে ছিল চটপটির দোকান, আর ওনার চটপটি খুবই জনপ্রিয়। আর আমরা এখান থেকে একটি পার্সেল নিলাম। আজ অতটা ভিড় ছিল না, অন্যদিন খুবই ভিড় থাকে। এই যে পার্সেল নেওয়া হয়ে গেল। আর যারা ধৈর্য ধরে আমার বক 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 শুনছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ।